যারা পাইকারি খুচরা এবং কন্ডিশনারের মাধ্যমে আমার এখানে সেল করা। কালার আছে, আপনি বারোটা কালার পাবেন,
বারোটা। এই সাইজ কি কি হয়?
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
যারা ভ্যানে ফুডে কিংবা ফেরি করে মাল বিক্রি করতে
বিশ পিস পাইকারি নেয়, আমি আমার পক্ষ থেকে দুইটা ডল গিফট করবো ভাইয়া।
ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যার যত পিস লাগে, এক পিস দশ পিস শুরু করে যদি কোনো শোরুমে কিংবা বাসা বাড়িতে নিয়ে ব্যবসা করতে চান, সে সুযোগ কিন্তু আমরা দিয়ে থাকি। তা নতুনদের জন্য কি সুযোগ আছে ভাই বলেন?
অবশ্যই একবার যদি নতুনটা যদি আমার এখান থেকে বিশ পিস পাইকারি নেয়, আমি আমার পক্ষ থেকে দুইটা ডল গিফট করবো ভাইয়া।
মানে দুইটা ডল বলতে এই যে বোর্ডগুলা ঝুলানোর জন্য।
ওই যে হ্যাঁ, ঝুলানোর জন্য আমি দুইটা ডল
সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা শুনতেই পারতেছেন অনলি বিশ পিস।
বিশ পিস নিলে আমি দুইটা ডল গিফট।
আপনারা যারা নতুন ব্যবসা করতে চান অবশ্যই কিন্তু ডলগুলা কিনতে হয়। তা তাদের জন্য বলতেছি, যারা বোরকা দশ পিস কিংবা থ্রি পিস দশ পিস বা বিশ পিস নেবেন তাদের জন্য কিন্তু ফ্রি আছে দুইটা ডল। ভাই দুইটা ডল কিন্তু কম হয়ে গেল না?
না, আসলে দুইটা ডল এটা হলো আমার পক্ষ থেকে, দোকানের পক্ষ থেকে গিফট।
আচ্ছা যাই হোক, সে এমনিতে অনেক দাম কম রাখে, তারপরও যারা মানে ডল পাচ্ছেন ফ্রিতে, এটা তো আপনাদের জন্য অনেক সৌভাগ্যকর একটি ব্যাপার। তো আমি একটু কালেকশনগুলো ঘুরে ঘুরে দেখাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখেন। আর যারা এখন নতুন আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে একটি লাইক করে পাশে থাকবেন।
এটার কালার আছে, আপনি বারোটা কালার পাবেন,
বারোটা। এই সাইজ কি কি হয়?
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
আটান্ন পর্যন্ত পাওয়া যায়।
দেখতেই পাচ্ছেন ভাই অনেক কালেকশন আছে আর অনেক ডিজাইন আছে।
তার পাশাপাশি আবার শর্ট পেনও আছে ভাইয়ারা।
তার পাশাপাশি যেমন আপনারা জানেন ভাই, দেশের পরিস্থিতি একটু খারাপ হওয়ার কারণে নতুন কালেকশনগুলো আসতেছে না, যার কারণে কিন্তু বর্তমান বাজারগুলোতে একটু সমস্যা রয়েছে। পাইকারি বাজারগুলোতে যারা ভ্যানে ফুডে কিংবা ফেরি করে মাল বিক্রি করতে চান তারা এই হিউজ পরিমাণ কালেকশনগুলো নিতে পারেন মাত্র ষাট টাকা। ষাট টাকা করে এই বাচ্চাদের পলো শার্ট।
আর একটা কালেকশন আছে যে টু পিস মেয়েদের, জি এটা আমার নিজের প্রকার।
এটা কি two piece? এটার ভিতরে কালার হবে কটা ভাই?
এটার মধ্যে আপনি কালার পাবেন কয়েকটা কালার ভাইয়ারা। এই যে গাইস, এটার মধ্যে কালার পাবেন কয়েকটা, অনেক সুন্দর সুন্দর চমৎকার কালার, ঠিক আছে? এই যে কালার গুলো দেখেন, যারা পাইকারি খুচরা এবং কন্ডিশনারের মাধ্যমে আমার এখানে সেল করা হয়। এই যে
ভাইয়া কেউ হয়তো বা আসতে পারতেছে না, আপনারা ফোন দিল ভিডিও নাম্বার দেখে, তখন সেক্ষেত্রে আপনি কি পাঠিয়ে দিতে পারবেন না কুরিয়ার মাধ্যমে?
অবশ্যই এটা আমি কন্ডিশনার সিস্টেমে পাঠিয়ে দিই।
আচ্ছা, সর্বনিম্ন কত পিস অর্ডার দিতে হবে?
এটা সর্বোচ্চ আপনি কালারে তিন পিস করে নিতে হবে, এটা ছয়টা কালার।
সর্বোচ্চ তিন পিস। আপনারা দেখতেই পারছেন ভিউয়ার্স, একদম কিন্তু মানে কম কম বলতে কি সর্বনিম্ন তিন পিস করে অর্ডার দিলে মানে তিন কালারে নয় পিস, ছয় ছয় কালারে আঠারো পিস, মাত্র আঠারো পিস কিন্তু নিয়ে ব্যবসা করতে পারবেন।
আপনার ছয় কালার আঠারো পিস নিতে হবে।
তো এগুলোর রেট কিরকম ভাই?
এটার মধ্যে অরিজিনাল যেটা লিলেন কাপড়, এটা আপনি রেট হলো তিনশো পঞ্চাশ, আর যেটা একটু নর্মালটা এটা তিনশো বিশ।
নর্মাল বলতে কি এটা কি তিনশো বিশ নাকি
না, এটা হচ্ছে একটা নর্মাল আছে,
এটা থেকে একটু নর্মাল আছে? আর এটা কত পড়বো?
এটা তিনশো পঞ্চাশ।
এটা তিনশো পঞ্চাশ টাকা। ভাই একটু কমায় দেন না, আজকের জন্য একটু কমায় দেন।
কাপড়টা খুবই ভালো। আমি দশ টাকা কম রাখতে পারবো, এটা হলো আপনার উপলক্ষে
আচ্ছা, আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করে কিন্তু দশটা টাকা ভাই কমায় রাখছে, তো তিনশো চল্লিশ টাকা। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু এটি নিয়ে ব্যবসা করতে পারবেন ঘরে বাইরে কিংবা দোকানে করে।
তিনশো চল্লিশ।
আপনার মাত্র তিনশো চল্লিশ টাকা করে। এই কালার হবে ছয়টা, ছয়টা কালারে মাত্র আঠারো পিস অর্ডার করতে পারবেন, আঠারো পিস, সর্বনিম্ন আঠারো পিস।
ছয়টা।
এর পাশাপাশি তো আপনার শর্ট প্যান্ট, তারপর বাচ্চাদের গেঞ্জি সহ বোরকা কালেকশন তো আছেই। আপনার যা যেটা লাগে ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে চাইলে যোগাযোগ করে ওড়না সহ যে কোনো প্রোডাক্ট আপনারা নিয়ে ব্যবসা করতে পারেন।
আমি আপনাদের দোকানের ঠিকানাটি বলে দিচ্ছি, আব্দুল আউয়াল পাইকারি মার্কেট, মাওনা শ্রীপুর রোড।
হ্যাঁ,
ধন্যবাদ জানাই সকলকে, ভালো থাকবেন, সুস্থ কামনা করি সকলের। এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যে একটি বেল বাটন বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
ওকে ভাইয়ারা, ধন্যবাদ। ধন্যবাদ।